তোমরা সকলে কেমন আছো? তোমাদেরকে জানাচ্ছি শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ও ভালোবাসা। তোমাদের পুজোয় কটা জামা হলো এখনো পর্যন্ত তো কমেন্ট করো। পুজো তো সামনেই, আমাদের দুর্গা পুজো। তো ফার্স্ট আমার হয়েছে এই জামাটা। চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই আমার এই জামাটা কেমন লাগছে বন্ধুরা। এই দেখো, আমার বলতে সব কটা জামাই খুব পছন্দ হয়েছে। এবার তোমরা বলবে আমার কোন জামাটা সব থেকে বেশি ভালো লাগবে। এই দেখো, ফার্স্টেই এই ইয়েলো কালারের গ্রাউন্ডটা আমার দারুণ লেগেছে। দেখো পুরো কাজ আছে, তার সঙ্গে তলাটায় লাল। যখন পরবো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো পুজোর সময়। তো এই যে কেমন লাগছে বলো। চলো সেকেন্ডটা দেখাই। হ্যাঁ ঠিক আছে, সেকেন্ড এই টপটা কিনেছি, এটা কিন্তু বাজার কলকাতা থেকে। আর আগে যে ইয়েলো কালারের জামাটা দেখালাম ওটা অনলাইনে থেকে কিনেছি, ফ্লিপকার্ট দিয়ে। এই যে এটা একটা টপ আছে, এটা কিনেছি বাজার কলকাতা থেকে। আরেকটা দেখো বাজার কলকাতা থেকে যে টপটা কিনেছি, বেশিরভাগ বাজার কলকাতা থেকে কিনেছি। এই দেখো এই টপটা কেমন লাগছে, পুরো রেডের উপরে আর সুতোর কাজ, আমার দারুণ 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 পছন্দ হয়েছে। আচ্ছা দেখো ওই যে টপ দুটো দেখালাম, তার সঙ্গে পরার জন্য নিয়েছি এই প্লাজোটা, একদম ফুল ওভার কাজ, আমার তো ভালো লেগেছে। এই যে প্লাজো, ওই টপগুলোর সঙ্গে ভালো লাগবে, কমেন্ট করবে। তারপরে হচ্ছে এই দেখো, এটা অনলাইন থেকে কিনেছিলাম ঘরে পরার জন্য, কেমন লাগছে বলবো এটাও। এটাও একটা গ্রাউন্ড, এই যে এই দেখো পুরো গ্রাউন্ড ব্ল্যাক কালারের, আমার এটা যেমন পরে আছে ওরম ধরনেরই অনলাইন থেকে কিনেছি। এটাও ওই পুজোর জন্যই কিনেছি, একদিন পরবো পুজোর সময় পর পরার জন্য। তারপরে দেখো তোমাদের একটা ভালো জামা দেখাচ্ছি। এটা বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানেও তোমরা একদম পরতে পারো এরকম ড্রেস হলে। আমি তো এগুলো বিয়ে বাড়ির জন্য এটা রেখে দেবো, চেষ্টা করি। পুরো এটা জরির কাজ আছে। এটা তলায় আবার এটা হচ্ছে ওই কুর্তি মতন, এটা তলায় একটা আবার প্যান্ট আছে, প্লাজো টাইপের, প্লেন প্লাজো এটা তবে। এই যে এটা কিন্তু আমি নিয়েছি বাজার কলকাতা থেকেই। কেমন লাগলো বলো।
আর এই দেখো আমার শেষ জিনিস, নাইটি। এই নাইটিটা এমনি বাড়িতে পরার জন্য পেয়েছি, অবশ্যই পেয়েছি। যেমন রেডের উপর নাইটিটা, এটা এমনি কেনা হয়েছে, গিফট পেয়েছি, গিফট পুজোয়। তো কেমন লাগছে বলো? সব কিছু দেখিয়ে দিলাম। তোমাদের পুজোয় কটা জামা হলো বলবে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর কমেন্ট করে জানাও যে তোমাদের কটা জামা হয়েছে। আর আর একটা কমেন্ট, যে তোমরাও কমেন্ট করবে আমার জামাগুলোর মধ্যে কোনটা সব থেকে বেশি তোমাদের ভালো লেগেছে। ঠিক আছে, বাই বাই।